নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি পটল চিংড়ি রেসিপি নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে একে একে পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ এবং একটু লবণ। এবার পটলগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো যাতে পটলগুলো পুড়ে না যায়। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এখানে কয়েক টুকরো আলু দিয়ে দিচ্ছি। আমি মাঝারি সাইজের দুটো আলু এখানে ব্যবহার করেছি। এর মধ্যে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই ভাজবো যাতে আলুগুলো পুড়ে না যায়। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একে একে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আমি একটু তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা টমেটোকে চার ফালি করে কেটে দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন ভালো করে সব ভেজে নেব। লবণ এবং হলুদ দেওয়াতে পেঁয়াজ এবং টমেটোটা খুবই তাড়াতাড়ি গলে যায়। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা দিয়ে ভালোভাবে সব একসাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো এবং একটু লঙ্কার গুঁড়ো। তারপর আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আবারও দিয়ে দেব কাজু, পোস্ত এবং চালমগজ পেস্ট। বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল মশলার মধ্যে দিয়ে দেব। এখন সব মশলাগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখনও আমি মিডিয়ামে রেখেই কষিয়েছি। এই কষানোটা ধরুন পাঁচ মিনিট মতো কষিয়েছি। এখন মশলার মধ্যে ভেজে রাখা আলু এবং পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে আলু পটলগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া না পর্যন্ত এখন মশলা এবং আলু পটলটাকে ভালোভাবে কষাতে হবে। দেখুন কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটে ওঠা অবধি আমরা অপেক্ষা করব। ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে কড়াইটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব। এবার খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। এখন উপর থেকে দিয়ে দেব গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আলু পটল দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করলাম।